আজ তোমাদের আম তেল করে দেখাবো। এর জন্য কতগুলো কাঁচা আম নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে এবার আমি কেটে নেব। এরকম ছোট ছোট করে খোসা সমেতই কেটে নিয়েছি। এবার কিছুটা কেটে নিলাম। এবার এর মধ্যে নুন, হলুদ, 1 চামচ নুন, 1 চামচ হলুদ আর 1 চামচ গুঁড়ো লঙ্কার গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশালেই সবথেকে ভালো হয়। প্রতিটা আমের গায়ে যাতে নুন হলুদ মেশে। ভালো করে সবগুলোকে মেখে নিচ্ছি। এবার আমগুলো একটু সোজা করে দিচ্ছি। এবার সারাদিনের জন্য এটাকে রোদ দিতে হবে। রোদ থেকে আমি তুলে এনেছি। রোদ দেওয়ার কারণ জল থাকে তো, জলটা শুকিয়ে যায়। এবার কিছু আমি শুকনো করে নেব কিছুটা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কালো সর্ষে, মেথি, এগুলো সব কিছু একটু ড্রাই করে আমরা ঢেলে নিচ্ছি। এগুলো একটু ঠান্ডার পর আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। 1 চামচ চিনি অ্যাড করছি। এবার মিক্সিতে এটা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, একদম মিহি করার দরকার নেই, একটু গোটা থাকলেও হবে। এবার সেগুলো আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমের সঙ্গে ভালো করে এটা মেখে নিতে হবে।
এবার একটা কাচের বয়াম নিলাম। দেখবে পাত্রটা কাচের জানি হয়, কারণ আম বেশি দিন ভালো থাকবে। মশলা আর আমগুলো সব বয়ামের মধ্যে ঢেলে দেবো। এবার এর মধ্যে কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। এবার এটাকে একটু মিক্সড করে নেব। এটাকে মিশিয়ে নেওয়ার পর আরও তেল দিচ্ছি, কারণ আমটা যাতে তেলের সাথে ভালোভাবে মেশে। আমটা যাতে তেলের থেকে তেলটা একটু বেশি দিতে হবে, কারণ আমটা একটু ডুবলে পরে ভালো। এবার আমটাকে কিছুদিন রোদে দিতে হবে। এই তেলটা যতটা আমের সঙ্গে মিশবে তত এটা খেতে সুবিধা, স্বাদটা তত বেশি পাওয়া যাবে। আর কালারের জন্য একটু কাশ্মীরি মির্চ দিলাম, এটা অপশনাল। এবার একটু মিশিয়ে নিলাম। এবার কয়েকদিন এটাকে এইভাবে রোদ দেবে, তাহলে দেখবে আমটা যত মিশে যাবে তত খেতে সুবিধা হবে। নমস্কার।